শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলবো, যে নামাজ আমাদের জীবনে একটি অপরিহার্য অঙ্গ বা অপরিহার্য একটি সাধনাও বলতে পারেন। নামাজে চক্ষু শীতল হয়, অর্থাৎ যাহা আমার চক্ষু শীতল হয় তাহাই হলো নামাজ। এই নামাজের গুরুত্বপূর্ণ সূরা হচ্ছে সূরায়ে ফাতিহা। প্রত্যেক রাকাতে এই সূরাকে ব্যবহার করতে হয়। দেখুন, এর যে বাংলা অর্থ আছে তা অবশ্যই আমাদের জানা দরকার এবং এর অর্থ বুঝে নিয়ে আমাদেরকে নামাজ পড়া উচিত। যে আমি মহান আল্লাহর কাছে কি চাইলাম আর কি চাইলাম না, সেটা আমি যদি বুঝে নিতে না পারি, তাহলে আমার জীবনকে আমি কিভাবে পবিত্রময় করে তুলব? আপনারা দেখে থাকবেন এই নামাজের মেন যে পয়েন্ট আছে তা হলো, হে আল্লাহ, আমাকে সহজ সরল পথ দেখাও বা সহজ সরল পথে পরিচালনা করো, যে পথে তোমার নেক বান্দাগণ চলে গেছে। হে আল্লাহ, আমাকে ওই পথে প্রবেশ করাইও না যে পথে তোমার নাফরমান বান্দাগণ চলে গেছে। এই যে আমরা আল্লাহর কাছে চাইলাম সত্যর পথে ধাবিত করো, আমাকে সত্যের পূজারি করো, আমাকে সহজ সরল পথ দেখাও বা আমাকে খারাপ পথে নিয়ে যেও না, নাফরমানকারীদের দলে অন্তর্ভুক্ত করো না। তাহলে আমি কি চাইলাম আর কি চাইলাম না, এটা তো আমি স্পষ্ট বুঝে নিতে পারলাম। তাহলে আমরা কি আমাদের জীবনে এটা কি আমরা প্রয়োগ করব না? পাঁচ ওয়াক্ত নামাজ আমি যে মসজিদে পড়ছি, সেই নামাজের কার্যকারীকে আমরা সমাজে কর্মময় জীবনে আমার প্রতিষ্ঠিত হবে না, কিংবা মানুষের সঙ্গে সদ্ব্যবহার করব না? অবশ্যই করতে হবে আমাকে প্রকৃত নামাজি হতে গেলে। কারণ পবিত্র কোরআনে স্পষ্ট ঘোষণা আছে, আল্লাযীনা হুম ইউরাউন, অর্থ তারা লোক দেখানোর জন্যই নামাজ পড়ে থাকে। তাহলে শুধুমাত্র আমার লোক দেখানোই যদি নামাজ হয়ে থাকে, তাহলে আমার নামাজ হলো না, আমি প্রকৃত নামাজি হতে পারলাম না, কখনো আমি প্রকৃত নামাজি হতে পারলাম না। সে নামাজ লোক দেখানোতেই পরিণত হয়ে যাবে। আমার মহানবী মুহাম্মদ আলাইহি সাল্লাম সাহাবাদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, তখন সাহাবা কেরাম প্রশ্ন করেছিলেন, হুজুর আপনার তো মিরাজ হয়ে গেল, আমাদের মিরাজ কিসে? সেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমাদের নামাজ হবে মিরাজেই, অর্থাৎ তোমাদের মিরাজ হবে নামাজে। হাদিসে স্পষ্ট বলা আছে, আসসালাতু মেরাজুল মুমিনিন, অর্থ নামাজেই মুমিনের মেরাজ। এই নামাজকে যে আমাকে সুন্দর থেকে সুন্দরতম করে তৈরি করতে হবে বা সুন্দর থেকে সুন্দরতম করে আমাকে নামাজে প্রতিষ্ঠিত হতে হবে। দেখুন, আমি একটি বাস্তব উপমা দিচ্ছি। আমি যদি প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে চাই, তাহলে নিশ্চয়ই আমাকে তার যোগ্যতা অর্জন করতে হবে। আমরা যেই নামাজ পড়ে থাকি, এই নামাজ হলো ফার্সি শব্দ, আরবিতে বলা হয় সালাত এবং বাংলাতে বলা হয় উপাসনা। উপশব্দর অর্থ সামনাসামনি, আসন শব্দর অর্থ বসা, অর্থাৎ সামনাসামনি বসা। কার সামনে বসা? আল্লাহর সামনে বসা। আল্লাহ তো মহাজ্ঞানী, তিনি তো সর্বজ্ঞ এবং তিনি তো তেজস্ক্রিয়, তিনি তো দাতা, তিনি তো রহমানুর রহিম, তিনি তো সত্যবাদী। এত এত আল্লাহর গুণ, এত তেজস্ক্রিয়র সামনে বসতে গেলে নিশ্চয় কিছু তো গুণ আমার ভিতরে থাকতেই হবে, তাই না? যেমন দেখুন, আগুনের সামনাসামনি কেবলমাত্র আগুনেই যেতে পারে এবং জলের সঙ্গে কেবলমাত্র জলেই মিশতে পারে। তাই আল্লাহ যে এত গুণের অধিকারী, অত গুণের অধিকারী মানুষের পক্ষে সম্ভব নয়। অন্তত কিছু তো গুণ আমার কাছে থাকতে হবে। আমি সহজ সরল, আমি নম্র ভদ্র, আমি বিবেকী। এই গুণগুলো যদি আমার ভিতরে না থাকে, আমি যদি মিথ্যুক হই কিংবা আমি যদি চোর হই বা হিংসুক হই, আমার কামনা বাসনা বা আমার রাগ থাকে, এই মন্দ স্বভাবগুলো যদি আমার বডিতে থাকে, তাহলে আমি আল্লাহর সামনাসামনি বসার যোগ্যতা আমি হারিয়ে ফেলাচ্ছি। তাই ওই নামাজ কখনো আল্লাহর দরবারে কবুল হয় না। সেই নামাজ শুধু লোক দেখানোতে পরিণত হয়ে যায়। তাই সকল ভাই বোনের কাছে আমার এইটুকু অনুরোধ, আপনারা অবশ্যই নামাজ পড়তে থাকুন আর নিজেকে সুন্দর থেকে সুন্দরতম করে তুলুন। কারণ মহান আল্লাহ বলেছেন সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অর্থ, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। তাহলে দেখুন, মহান আল্লাহর বাণী অবশ্যই সত্য, শুধু আমরাই মিথ্যা। আমরা নামাজও পড়ে থাকি, কিন্তু মন্দ স্বভাবগুলো থেকে নিজেকে বিরত রাখি না, এজন্যই তো আমাদের নামাজ হচ্ছে না। তাই আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কিন্তু তৎসঙ্গে আমরা যেন আমাদের মন্দ চরিত্রগুলোকে, অর্থাৎ আমাদের রাগ, হিংসা, অহংকার, কামনা, বাসনা, এই মন্দ স্বভাবগুলোকে আমাদের মনের ভিতর থেকে একেবারে ধ্বংস করে দিব এবং তখনই আমরা প্রকৃত নামাজি হতে পারব। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।